আসসালামু আলাইকুম। আজকে তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু নতুন নোটিশ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা থাকবে। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকে হচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু নতুন নোটিশ প্রকাশ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আজকে তেরো তারিখে অনেকগুলো নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশ হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, দুর্নীতির অভিযোগ তদন্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সত্যানুসন্ধান কমিটি গঠন। তো দ্বিতীয় নাম্বার যে নোটিশটি সেটি হচ্ছে যে প্রথম নাম্বার নোটিশের দ্বিতীয় নাম্বার হচ্ছে ইংরেজি ট্রান্সলেশন, অর্থাৎ দুর্নীতির অভিযোগ তদন্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সত্য অনুসন্ধান কমিটি গঠন হয়েছে, তার হচ্ছে ইংরেজি ভার্সন। এরপরে নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering E C E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশ হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S C প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। তৃতীয় নাম্বার নোটিশ হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S C প্রথম বর্ষ প্রথম সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপর নোটিশ হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং আর একটি গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি এবং দুই হাজার উনিশ সালের মাস্টার্স টু প্রিলিমিনারি পরীক্ষার নম্বরপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ছিল তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যে নতুন নোটিশগুলো প্রকাশ হয়েছিল সেই নতুন নোটিশ নিয়ে আলোচনা। তো তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার যে শর্টকাট ফাইনাল সাজেশান ইনশাল্লাহ রেডি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।